আসসালামু আলাইকুম, JKCook Rannaghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন recipe নিয়ে আসছি, পটেটো সমুচা। চলুন তাহলে recipe টি শুরু করি। বিসমিল্লাহ। আমি এখানে পাঁচশো গ্রাম আলু সিদ্ধ নিয়েছি। আলুটা আমি সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন আমি এর সাথে অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, এক টেবিল চামচ চাট মশলা, এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ ক্যাপসিকাম কুচি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন আমি এর সাথে অ্যাড করে দিব হাফ কাপ ব্রেড গ্রাম। আবারও সবগুলো মিশিয়ে নিব একসাথে। সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে এক সাইডে রেখে দিব। আমি ময়দার ডো তৈরি করার জন্য দেড় কাপ ময়দা নিয়ে নিলাম, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। নর্মাল পানি পরিমাণ মতো পানি দিয়ে নিব। অল্প অল্প করে পানিটা দিতে হবে। ডোটা বেশি নরমও হবে না, আবার একদম শক্ত হবে না। আমরা নর্মাল যেভাবে রুটি তৈরি করি এর থেকে একটু শক্ত হবে। ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি এর থেকে লিচি কেটে নিব। আমি এভাবে তিনটা লেচি কেটে নিয়েছি। আমি এখন রুটি বেলে নিব। রুটিটা পাতলাও হবে না, আবার একদম মোটাও হবে না, এরকম নিতে হবে। এখন আমি আলুর পুরটা দিয়ে রুটির চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে দিব। এই পর্যায়ে আমি একটা রোল বানিয়ে নেব। এখন আমি রোলটাকে ছোট ছোট পিস করে কেটে নিব।
কাটা হয়ে গেছে, এখন আমি আলতো হাতে একটু চেপে দিব। এক এক করে সবগুলি আমি এরকম চেপে দিব। আমি সবগুলো পিস এভাবে তৈরি করে নিয়েছি। আপনারা একটু চেষ্টা করলেই এভাবে তৈরি করে নিতে পারবেন। এটা তেমন কঠিন কিছুই না। আমি এখন সবগুলো পিস তেলে ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি সমোসাগুলো দিয়ে দিব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে উল্টিয়ে দিব। ভাজা হয়ে গেছে কিভাবে বুঝবেন, দেখেন সবগুলি ভেসে উঠেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এক এক করে সবগুলি আমি এভাবে ভেজে নিব। পরিবেশন করে নিয়েছি পটেটো সমোসা। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।